বাংলাদেশে ইসলামপন্থী দলগুলোর মধ্যে মতের ভিন্নতা, রাজনৈতিক দ্বন্দ্ব থাকলেও এখন নির্বাচন লক্ষ্য করে এক বাক্সে ভোট আনার স্লোগান তোলা হয়েছে। কওমি মাদ্রাসা ভিত্তিক পাঁচটি দল নির্বাচনে জোট করার তৎপরতা চালাচ্ছে। এতে বড় ইসলামী দল জামায়াতে ইসলামীর অবস্থান নিয়ে সন্দেহ রয়েছে অন্য দলগুলোর মধ্যে। অন্যতম প্রধান দল বিএনপিও ইসলামী দলগুলোকে কাছে টানার চেষ্টা রয়েছে। শেষ পর্যন্ত ইসলামপন্থীদের রাজনীতির মেরুকরণ কোথায় গিয়ে ঠেকবে, এই প্রশ্নে এসব দলের মধ্যেই চলছে নানা আলোচনা। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের শাসনের পতনের পর জামায়াত এবং অন্যান্য ইসলামী দল ও সংগঠনগুলোর রাজনৈতিক তৎপরতা বেড়েছে। অনেক ক্ষেত্রেই তা চোখে পড়ার মতো। এমনকি বিভিন্ন সময় এসব দল ও সংগঠনের শক্তি দেখানোর চেষ্টা ছিল। নির্বাচনের সময় ও সংস্কার প্রশ্নে বিএনপির বিপরীতে জামায়াত সহ বিভিন্ন ইসলামপন্থী দলের পাল্টাপাল্টি অবস্থানও নিয়ে আলোচনায় রয়েছে। ইসলামী দলগুলোর নেতারা বলছেন, দেশে পট পরিবর্তনের পর রাজনীতিতে তাদের গুরুত্বপূর্ণ একটা অবস্থান তৈরির সুযোগ এসেছে বলে তারা মনে করছেন। এই সুযোগ কাজে লাগাতে চান তারা। সেজন্য তারা ইসলামপন্থীদের ঐক্য বা একটি জোট গঠনের তাগিদ অনুভব করছেন। নির্বাচনে জোট করে জাতীয় সংসদ নির্বাচনের প্রতিটি আসনে তাদের একক প্রার্থী দেওয়ার কথা বলছে ইসলামপন্থী দলগুলো। তা কতটা সম্ভব হবে, এ নিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের অনেক সন্দেহ প্রকাশ করছেন। যদিও নেতারা বলছেন তারা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছেন, কিন্তু তাদের কেউ কেউ মনে করছেন নির্বাচন এগিয়ে এলে নানা মেরুকরণ হবে এবং অনিশ্চয়তাও আছে। বিএনপি ও জামায়াতের কাছে টানার চেষ্টায় অনেক ইসলামী দল অনেক ইসলামী দল দুই বলয়ে ভিড়তে পারে। এমন পরিস্থিতির মুখোমুখি হওয়ার সম্ভাবনাও নাকচ করতে পারছে না ঐক্যের চেষ্টায় থাকা নেতারা।